এখন দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতার মধ্যে কোন কোন বিষয়ে বলে থাকবে প্রথম আসবে হচ্ছে আচ্ছা মোদী দাদাকে কেন তো টেনশন দেন না তাকে টেনশন দিতে পারলে আপনাদের ভালো লাগে একটা মানুষ কত টেনশন নিতে পারে ভাই হ্যাঁ তাকে এত টেনশন দিতেছেন সে কত টেনশন দিতে পারে সে সে তো একসময় টেনশনে টেনশনে মানে কমায় চলে যাবে এই পাঁচ মাসে যে পরিমাণ টেনশন তাকে দেওয়া হয়েছে গত দশ বছরেও এই পরিমাণ টেনশন সে কাজে দেয় নাই ডক্টর ইউনুস একটা নতুন বাংলাদেশ উপহার দিতে যাচ্ছেন চাপকে ডক্টর ইউনূসের কত চমৎকার পরিকল্পনা এটা তরুণ প্রজন্মের জন্য আপন আমার জনসাধারণের জন্য ইসলামপন্থীদের জন্য একটা বড় সুযোগ হবে ভারতের মিডিয়া কাছে উচ্চারণ একটা আতঙ্ক সুস্থ জামান বাবর দ্য রিয়েল হিরো রিয়েল হিরো সেভেন সিস্টার সাত বোনের এক ভাই বাবর সাত বোনের এক ভাই বুঝে রাখে আল্লাহ মাড়ে কি কে ভাবে বলেন ভারতে বাংলাদেশের সকল মাফিয়াগুলো একত্রিত হয়েছে তারা এই দেশকে অস্তিত্বহীন করার জন্য নানান রকম নীলনকশা টোনেন করছেন পাশাপাশি আমার কাছে থাকা আরও কিছু তথ্য আপনাদের সাথে সম্পৃক্ত করব প্রিয় দর্শক পঞ্চগড় থেকে নির্বাচন করার জন্য ঘোষণা দিলেন সারজিদ আলম জনগণের কাছে তারা ছেড়ে দিয়েছে জনগণ যদি চায় তাহলে তারা আগামী নির্বাচনে অংশ গ্রহণ করবে সারজিদ আলম সহ দর্শক অবশেষে ভারত যেটা বলেছিল সেটাই সত্যি হলো অথবা আপনারা বলতে পারেন ভারতীয় গদি মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে খারাপ মন্তব্য করতে গিয়ে যেই কথাগুলো আগেই বলেছিল অবশেষে সেটাই হয়তোবা সত্যি হতে চলেছে কেননা প্রিয় দর্শক বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটি সামরিক বৈঠক হয়েছে এমনকি সেই বৈঠকে এমন একটি অস্ত্র সম্পর্কে বাংলাদেশ আগ্রহ প্রকাশ করেছে যেটি আসলে কল্পনারও বাইরে প্রিয় দর্শক পাকিস্তান থেকে বাংলাদেশে যখন পরপর দুইটি জাহাজ আসে তখন কিন্তু ভারতীয় মিডিয়া দাবি করেছিল এই জাহাজের কন্টেনারগুলোতে বিভিন্ন ধরনের অস্ত্র সামগ্রী রয়েছে প্রিয়দর্শক এবার লুকিয়ে লুকিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশ কোনো অস্ত্র আনবে না বরং প্রকাশ্যে আনবে প্রদর্শক এখন প্রশ্ন উঠছে ভারত কি বলবে প্রিয় দর্শক এই প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে জানতে পারবেন এমনকি প্রিয় দর্শক বাংলাদেশ পাকিস্তানের থেকে ঠিক কি অস্ত্র আনতে চলেছে যেটা ভারতের জন্য গলার কাটা হবে সেটিও জানতে পারবেন এমনকি দর্শক আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা আমি ভিডিও ভিডিওগুলোর অংশ করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ভারতের গণমাধ্যমগুলো বরাবরই কিন্তু নানান ধরনের নিউজ দিচ্ছিল যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কে কিছু ডাইমেনশন আসবে তবে এত দ্রুত এই ধরনের জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত ছিল জানি না তবে ভারত মোটেও প্রস্তুত ছিল না ভারতের দাবি ছিল যে ওই শিপমেন্টের মধ্যে যে বড় বড় কি বলা হয় যে আমরা যে ইয়াগুলো আনি কন্টেইনারগুলো আনি সেগুলোর ভিতরে নাকি পাকিস্তান থেকে অনেক কিছু আসছে তবে না এবার প্রকাশ্যে আসবে এরকম কন্টেনারের জায়গাই হবে না জিনিসটাই এরকম ভয়ঙ্কর চোখা মাথা এবং কি বিষয়টা মানে মোটামুটি একটা সেই লেভেলের মেশিন হ্যাঁ খেলনা খেলনা নাম কি জে এফ থান্ডার থান্ডার বলছেন তো বজ্রপাত যেটা হারে আর কি যাই হোক তো জিনিসটা এরকম বজ্রপাত টাইপের এখন বিষয়টাকে আসলে ভারত কিভাবে নিবে তবে ভারত কিভাবে নিবে এটা আমাদের গণার টাইম নাই আপাতত আমরা আমাদের সামরিক ভাণ্ডারকে সমৃদ্ধ করতে চাচ্ছি পাকিস্তানি জেফ থান্ডার ফাইটার জ্যাট ওটাতেই এই মুহূর্তে বাংলাদেশ আগ্রহ দেখিয়েছে একটা বড় হতে যাচ্ছে সম্ভবত পাকিস্তানের অত্যাধুনিক থান্ডার নিয়ে বাংলাদেশ সরকার আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তানের সাথে সামরিক সম্পর্কের উন্নয়ন এবং এই যুদ্ধ বিমানের বিষয়ে বিস্তারিত আলোচনা করতে অলরেডি একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল এই মুহূর্তে পাকিস্তান সফর করছে গতকালকে বলছিলাম আপনাদেরকে পাকিস্তানের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সামরিক বাহিনীর একটা বৈঠক চলছে আর সেই বৈঠকে বাংলাদেশ থেকে আমাদের সেনাবাহিনীর একটা উচ্চ প্রতিরক্ষা প্রতিনিধি দল এই মুহূর্তে পাকিস্তান সফররত আছেন তা আমরা যদি দেখি আপনার পাকিস্তানের এই যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তানের সামরিক বাহিনীর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনসের দিয়ে মানে আইএসপিআর বাংলাদেশও আইএসপিআর আছে পাকিস্তান আছে প্রতিবেদনটি জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন তারা বলছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের বিমান বাহিনীর যে সদর দপ্তর আছে প্রধান সদর দপ্তর সেখানে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে যেখানে বাংলাদেশ পাকিস্তান উভয় পক্ষই সামরিক সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেছেন এবং তাদের বিমান বাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বলা হচ্ছে বাংলাদেশের উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দলটি পাকিস্তানের এয়ারফোর্সের প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবর সিধুর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন বাংলাদেশের প্রতিনিধি দলের প্রধান হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি পাকিস্তানের বিমান বাহিনীর অত্যাধুনিক প্রযুক্তি এবং যেই মেশিনারিজ আছে সেগুলোর প্রশংসা করেছেন বিশেষভাবে পাকিস্তান এবং চীনের যৌথ উদ্যোগে তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার এই যুদ্ধবিমানটির উৎপাদন উৎপাদনে বাংলাদেশের আগ্রহের কথা তিনি প্রকাশ করেছেন পাকিস্তানের বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাংলাদেশকে আরও যৌথ প্রশিক্ষণ এবং সামরিক সহযোগিতা বৃদ্ধির কথা বলেছেন এছাড়া পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও বাড়ানো দ্বিপাক্ষিক যে সম্পর্ক আছে সেটাকে আরও শক্তিশালী করা উপরে তারা গুরুত্ব দিয়েছে তো জেএফিন থান্ডার মেশিনটা কি এই যুদ্ধ বিমানটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি মাল্টি রোল ফাইটার জেট যা বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করতে সক্ষম এটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চ্যাংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে এই যুদ্ধ বিমানটি দিনে এবং রাতে দুই সময় অভিযান চালানো যায় ডগ এবং প্রতিপক্ষের আকাশ সীমায় ঢুকে গুপ্তচর তথ্য সংগ্রহের মতও কাজ করতে পারে এই যুদ্ধ যুদ্ধবিমানটির ওজন তুলনামূলকভাবে কম ফলে এটি সহজে দ্রুত গতিতে অপারেট করতে সক্ষম এটি পাকিস্তান সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ ব্যবহার করে থাকে বাংলাদেশের সামরিক বহরে খুব শিগগিরই এই JF-17 থান্ডার যুদ্ধবিমানটি যুক্ত হবে এমনটা আশা করা হচ্ছে আর বাংলাদেশের সামরিক শক্তি কয়েক গুণ বৃদ্ধি পাবে কিনা ফেলেন দরকার আছে পৃথিবীর সব দেশ থেকে কোন একটা দেশ থেকে নির্দিষ্ট কেনার পক্ষে আমি না কেননা বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে পাকিস্তান থেকে আমরা শুধু কিনলে হবে না উন্নত রাষ্ট্র থেকে কিনতে হবে কারণ তারা যত কিছুই বেচুক একটা জিনিস মাথায় রাখতে হবে পাকিস্তানের সাথে আগে যুদ্ধ হয়েছে ভারতের সাথে কখনো হইতেও পারে হারমোনা জিতব পরে বাট হইতে পারে তো আমরা যে মেশিনারিজগুলো আনবো এখানে এই দুই দেশ যদি খুব বেশি ভালো জানে যে তারা কী দিছে আমরা কাছে এগুলোর দুর্বলতা কি অবশ্যই তাদের মাথায় আছে তাই না সো কিনা যায় পাকিস্তান থেকেও কিনেন ভারত থেকেও কিনেন বাট এর বাহিরে রেজিন থেকে চীন থেকেও কিনেন এর বাহিরে রাশা তারপর পশ্চিমারাষ্ট্র ওইখান থেকে কিনতে হবে প্রিয় দর্শক পঞ্চগড় থেকে নির্বাচন করার জন্য ঘোষণা দিলেন সারজিদ আলম আজকে পঞ্চকর গিয়েছেন শীত বস্ত্র বিতরণের জন্য সেখানে তিনি বলেছেন যে ছাত্র সমাজের নেতৃত্বকে সংসদে যদি জনগণ দেখতে চায় তাহলে আমরা আগামী নির্বাচনে পঞ্চগড় বিভিন্ন জায়গা থেকে প্রার্থী হতে আগ্রহ বোধ করছি জনগণের কাছে তারা ছেড়ে দিয়েছে জনগণ যদি চায় তাহলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে সাজিদ আলম সহ এই আন্দোলনে বৌষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্বে আছে তারা আগামী সংসদ নির্বাচনে ঘোষণা অলরেডি আজকে আজকে শুক্রবারই দিয়ে ফেলেছেন এর আগে আমরা কিন্তু বারবার শুনে আসছিলাম যে তাদের পক্ষ থেকে একটি রাজনৈতিক দল হচ্ছে আর ওই রাজনৈতিক দল থেকে তারা নির্বাচন করবে আর এই নির্বাচনে তারা কার প্রতিদ্বন্দ্বী হবে সবচাইতে বড় দুঃসংবাদ হলো বিএনপি এবং জামাতের জন্য কারণ তারা যদি প্রার্থী হয় তারা কিন্তু ভোট কাটবে বিএনপি এবং জামাতের আওয়ামী লীগের ভোট তারা কাটবে না কারণ আওয়ামী লীগের লোকজন বুটি দিবে না যদি তাদের প্রার্থী না থাকে কারণ আওয়ামী লীগ এমন একটি দল এমন একটি বিষাক্ত দল ওরা কাউকে বিশ্বাস করে না কাউকে ভালোবাসে না কাউকে কোনো স্পেস দিবে না আওয়ামী লীগ আওয়ামী লীগ হল যদি আওয়ামী লীগের প্রার্থী প তাহলে যে কোনো দলকে হারিয়ে আওয়ামী লীগ তাদের ডামি প্রার্থী হোক বেনামে হোক নামে হোক অথবা জাতীয় পার্টির যদি প্রার্থী তারা পেয়ে যা তাকে তারা ভোট দিয়ে সংসদে পাঠিয়ে অশান্ত রাখার চেষ্টা করবে সংসদকে কিন্তু সারজিদ আলমরা যখন নির্বাচন করবে হাসনাদ আবদুল্লাহ তারা যখন নির্বাচন করবে তখন কিন্তু ভোট কাটা যাবে বিএনপি এবং জামাতের কারণ বিএনপি জামাত যারা করে বা যারা এই মনোর ভাব নিয়ে বড় হচ্ছে তরুণ সমাজ ওই তরুণ সমাজের বুটি কিন্তু সার্জিদ আলম বা হাসনাদ আবদুল্লাহ ওরা পাবে তাই আগামী নির্বাচনে তিনটি বড় শক্ত নির্বাচনের জন্য তিনটি গ্রুপ আসছে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ইতিমধ্যে জানতে পেরেছি সার্জিদ আলমদের লিডার কে হবে যদি সার্জিদ আলমরা নির্বাচনে বিজয়ী হয় প্রধানমন্ত্রী কে হবে সেটাও নাকি তারা করেছেন এমন একজন ব্যক্তির নাম আসছে আপনাদের সামনে আমি আমি যদি এখন তুলে তুলে তাহলে আপনাদের চক্ষু কপালে উঠে যাবে কিন্তু এই মুহূর্তে ধরছি না কারণ ওই ব্যক্তি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট উনি যদি নিজে না বলেন তাহলে আমার বলাটা ঠিক হবে না কারণ তারা চাচ্ছেন দর কষাকষি করছেন উনাকে আবদার করছেন উনি যেন তাদের দলের প্রধান হন যে ব্যক্তিকে বর্তমান সময়ে বাংলাদেশের বহু মানুষ ভালোবাসেন ভারত বিরোধী একজন সংগ্রামী হিসাবে ভারত বিরোধী একজন সংগ্রামী সাংবাদিক আমি এতটুকু বললাম বাকিটা বললাম না এবার আপনারা যার নাম ইচ্ছা তার নাম কমেন্ট করে লিখতে পারেন কিন্তু একজন ভারত বিরোধী সাংবাদিককে তারা চয়েস করেছে তাদের দল যদি রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার মতো আসন পা প্রধানমন্ত্রী কে হবে সেই ঘোষণা তারা দিবে নির্বাচনের আগ মুহূর্তে আর জামাত থেকে আমরা জানি জামাত যদি নির্বাচিত হয় ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে আবার বিএনপি যদি নির্বাচিত হয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবে কেউ কেউ বলছেন বেগম খেলাদা জিয়া প্রধানমন্ত্রী হবে উপ প্রধানমন্ত্রী তারেক রহমান

আর এই দেশকে অস্তিত্বশীল করার জন্য নানান রকম নিরীক্ষা প্রণয়ন করছেন আজকে দেখলাম আমাদের জনপ্রিয় পত্রিকা মাহমুদ রহমানের আমার দেশে এই ব্যাপারে একটা লিড নিউজwidetilde করা হয়েছে এবং স্পেসিফিক সেখানে আওয়ামী লীগের নেতারা কি করছেন কারাকার সেখানে অবস্থান করছেন তাদের পরিকল্পনা কি এই বিষয়গুলো বিশদভাবে তুলে ধরা হয়েছে আমি আমার দেশ থেকে কিছু প্রতিবেদন জানাবো পাশাপাশি আমার কাছে থাকা আরো কিছু তথ্য আপনাদের সাথে সম্পৃক্ত করব আমি প্রথমে আমার দেশ থেকে আপনাদেরকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি এবং এতে করে আপনারা বুঝবেন যে ভারতে আওয়ামী লীগ কি কি পরিকল্পনা করছে এবং কারা অবস্থান করছে চলুন ভারতে বসে বাংলাদেশে নাশকতা চালানোর পরিকল্পনা করছে আওয়ামী ফ্যাসিবাদ অনুগত শীর্ষ সন্ত্রাসীরা ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ও ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত ইসমাইল হোসেন সম্রাট নুরুলনবী চৌধুরী শাওন ক্যাসিনো সাইদ হিসেবে পরিচিত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার এ কে এম মমিনুল হক সাইদ আওয়ামী লীগ যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল সহ দলটির অনুগত চিহ্নিত সন্ত্রাসীদের ভারতে অবস্থানের বিষয় নিশ্চিত হওয়া গেছে এছাড়া বেশ কজন সাবেক উচ্চ পদস্থ পুলিশ কর্মকর্তা রয়েছেন সেখানে তাদের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও সম্প্রতি যোগ দিয়েছেন ওবায়দুল কাদের পশ্চিমবঙ্গে পৌঁছে ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটেই অবস্থান করছেন বলে জানা গেছে সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সংস্থা আমাদের পত্রিকাকে নিশ্চিত করেছে তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে সেখানে রয়েছেন নিয়মিত বৈঠক করছেন বাংলাদেশ নিয়ে বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকার দেয় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়া হচ্ছে তাদের মূল টার্গেট ওই সূত্রটি জানায় আওয়ামী লীগের ছোট বড় শতাধিক নেতা ঘাঁটি গেড়েছেন কলকাতার পার্ক সার্কাস গুলশান কলোনি নিউ টাউন ভাঙ্গুর চিনার পার্ক যাত্রাগাছি এলাকায় আওয়ামী লীগের নেতাদের অনেকেই কলকাতায় সম্পত্তি কিনেছিল বহু আগেই নিউ টাউনের সঞ্জীব গার্ডেনের আবাসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আনারুল আজিম আনারের টুকরো করা লাশ পাওয়ার পর ব্যাপারটি পরিষ্কার হতে শুরু করে সেই আবাসন অত্যন্ত পশ এলাকায় খুব ছিনছাম আধুনিক প্রযুক্তি ও সুবিধা সম্পন্ন রয়েছে একাধিক সুইমিং পুল সেখানকার সিকিউরিটি গার্ড আমার দেশ পত্রিকারের প্রতিবেদনকে প্রতিবেদককে জানান বাংলাদেশের অনেকেই আসেন এখানে এবং থাকেন কারো নিজস্ব ফ্ল্যাট আছে কিনা জানা নেই তবে ভালো থাকেন অনেকেই খোঁজ নিয়ে জানা গেছে গত পাঁচ ছ মাসে সঞ্জীবা গার্ডেন এলাকারই বিলাসবহুল আবাসন পূর্তি ভেদা ও ওয়ান টেন এ অনেক বাংলাদেশি আশ্রয় নিয়েছে তাদের মধ্যে হাই প্রোফাইল লোকও আছেন যারা কালো কাছের গাড়িতে চলাফেরা করেন মাঝে মধ্যে তাদের দেখা যায় নিকটবর্তী আকোয়াটিকা পার্কেও সেখানে দারুণ জলকিলির ব্যবস্থা রয়েছে এবং সেখানে তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্লাবে মতপান করেন আনন্দ ফুর্তিতে মেতে ওঠেন দর্শক এই যে আমার দেশ থেকে যে প্রতিবেদনটি দিয়েছি আপনারা চাইলে পুরো প্রতিবেদনটি পড়তে পারেন কিন্তু বিষয়টি হলো বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই গ্রুপটি এখন ভারতে বসে আছে এবং সেখানে থাকা আমাদের বাংলাদেশ পুলিশের বেশ সাধারণ সদস্য পালিয়ে যারা গেছেন কাটাতার পেরিয়ে তাদের অনেকেই মুঠোফোনে আমাকেও জানিয়েছেন সেখানে আওয়ামী লীগের প্রচুর সংখ্যক নেতাকর্মী জড়ো হয়েছে এবং তারা বাংলাদেশের উপর একটা নেক্সট প্রজেক্ট প্ল্যান তৈরি করছেন এবং তারা কিভাবে এই সটাকে ব্যর্থ করতে পারেন কিভাবে তারা আবার বাংলাদেশে ঘাঁটি কাটতে পারেন এবং যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে এটাকে ব্যর্থ করে তারা বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় প্রেসক্রিপশন নিয়ে বড় ষড়যন্ত্র করছেন যখন ভারতের রয়ের পরিকল্পনা বা ভারত সরকারের পরিকল্পনায় ভারত সেখানে আওয়ামী লীগ সেখানে এক একটা হচ্ছে এই দেশকে ব্যর্থ করতে চাইছে তখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভেতরে আমাদের যে রাজনৈতিক দলগুলো এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার যারা হাসিনাকে তারাবার জন্য রাজপথে লড়াই করেছিল ঐক্যবদ্ধ হয়ে তাদের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে ইতিমধ্যে প্রধান দুটো দলকে দেখছি জামায়াত ইসলাম এবং বিএনপি তারা মুখোমুখি অবস্থা নিয়েছে এক পক্ষ আরেক পক্ষকে কোনো প্রকার ছাড় দিচ্ছে না এবং জামাতের পক্ষ থেকে বলছে যে বিএনপি ভারতীয় বা আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছে আবার অন্যদিকে বিএনপি বলছে যে জামাত ইসলাম ক্ষমতার মসনাদে বসার জন্য নানান রকম ষড়যন্ত্র করছে যদি আমি যদি একেবারে হিসেব করে বলি ছ থেকে সাত মাস হলো নতুন এই সরকারের এই সামান্য সময়ের মধ্যে প্রায় আড়াই দশকের যে ঐক্য ছিল যে বিএনপি সেটা কি করে ফাটল ধরলো নেপথ্যে কারা কাজ করছে এবং এই দুটো দলকে আলাদা করে বা এই দুটো দলকে বিভাজনে জড়িয়ে কারা ফায়দা নেবে এই প্রশ্নটি কিন্তু এখন বাংলাদেশের জনগণের মনের মধ্যে চলে এসছে দর্শক ইতিমধ্যে আমরা দেখলাম যে জুলাই ঘোষণাপত্রের যে সর্বদলীয় বৈঠক সেটি নিয়েও নানান রকম আলোচনা হয়েছে প্রিয় দশক যখন এই দুটো দল দ্বন্দ্বে জড়িয়ে গেছে পুরোপুরি ফায়দা নিচ্ছে ভারত এবং আওয়ামী লীগ এটা জামাতো বোঝে বিএনপিও বোঝে কিন্তু কোনো এক অদৃশ্য ইশারা এই দুটো দল বিভাচনে জড়িয়ে গেছে যখন এই দুটো দল জড়িয়ে গেছে বিরোধে তখন ডক্টর ইউনুস তিনি কালকে একটা শক্ত স্টেটমেন্ট দিলেন তিনি বললেন যখন আপনারা ঐক্যবদ্ধ থাকেন তখন আমরা শক্তিশালী হই যখন আপনারা বিভাজনে বা যখন আপনারা সরে যান আলাদা হয়ে যান তখন নিজেকে খুব দুর্বল বা ভীত মনে হয় এই ঐক্যবদ্ধটাই আমাদের শক্তি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস সবগুলো দলকে এই বাতাটি দিলেন যে আপনারা ঐক্যবদ্ধ থাকলে আমরা কাজ করতে পারবো আমরা একটা নতুন বাংলাদেশ করতে পারবো কিন্তু আপনারা বিভাজনে জড়িয়ে গেলে আমরা দুর্বল হয়ে যাব যখন ভারতের মতো একটা শক্তিশালী দেশ এবং আওয়ামী লীগের মতো একটা দুর্বৃত্ত বা সন্ত্রাসী রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য সব কিছু করতে পারে বিগত পনেরো বছরে সেটা প্রমাণ হয়েছে তো সেই দলটিকে এত হালকা করে কেন নিচ্ছে বিএনপি জামাত আমার বুঝে আসে না আমি আরেকটা বিষয়ে বোঝার চেষ্টা করছি যে আড়াই দশক ধরে যে দুটো দল একসাথে লড়েছে জীবন দিয়েছে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ বিরুদ্ধে এই আড়াই দশক ধরে তাদের মধ্যে ফাটল ধরেনি এত চড়াই উতরে গেল হঠাৎ করে আওয়ামী লীগ বিদায় নেওয়ার পর এই দুটো দলের মধ্যে কেনই ফাটল এগুলো নিয়ে আমাদের ভাবতে হবে জামাতের শীর্ষ নেতা বিএনপির শীর্ষ নেতাদের এ নিয়ে বসতে হবে তাদের মধ্যে আলোচনা করে দূরত্ব দূর করতে হবে যদি এটি করতে না পারে আমাদের কাছে যে তথ্য আসে হয়তো সব তথ্য আমরা এখানে বলতে পারছি না ভারতে যে ভয়ঙ্কর পরিকল্পনা হচ্ছে এবং যে পরিকল্পনার অংশ হিসেবে চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে এগুলো আমাদের দেশের জনগণের কাছে এই তথ্যগুলো নেই তারা অনেক বড় পরিকল্পনা করছে ইসমাইল হোসেন সম্রাট নুরুল নবী শাওন আরও যারা রয়েছেন এরা বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসে ছিল এরা সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে একটা সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা আটছে এমন তথ্য আমাদের কাছে আসছে সবকিছু মিলে আপনারা সব চোখে দেখবেন বা আপনারা ক্ষমতার দ্বন্দ্বে লড়ে যাবেন আর এই দেশটা আবারও ফ্যাসিস্টদের হাতে পড়বে অথবা এই দেশটা যে কোনো এক অন্ধকার রাতে এসে বর্গীরা হানা দিয়ে দখল করবে এটি হতে দেবেন যে ছাত্ররা দু হাজারের অধিক ছাত্ররা জীবন দিল ফ্যাসিস্ট মুক্ত করতে এই দেশটায় যারা পঙ্গুত্ব বরণ করলো বিশ থেকে পঁচিশ তিরিশ হাজারের মতো আমাদের ছাত্র জনতা তাদের রক্তের কি কোনো মূল্য নেই এই প্রশ্নগুলো এখন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে আসেন বিভাজনগুলো আমরা দূর করি কে ক্ষমতায় আসবে এই প্রশ্নের আগে এই রাষ্ট্র কোন পথে যাবে এই রাষ্ট্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারা আমাদের চেয়ে অনেক বড় শক্তিশালী তাদের শক্তিহীন করার মাত্র পথ আর সেটা হলো আমাদের মধ্যে ঐক্য আমরা দেখছি সাম্প্রতিক বিএনপির অ্যাক্টিভিস্ট কিংবা জামাত শিবিরের অ্যাক্টিভিস্টরা একে অপরের সামান্য বিষয় নিয়ে প্রবাকানটা ছড়াচ্ছেন আবার মিথ্যাচার করছেন কে ধরা পড়ছে কে চাঁদাবাজি করছে কে কি করছে একে অপরের সঙ্গে এগুলো বিভিন্ন মিথ্যে কি বলবো পোস্ট তৈরি করছেন বিভিন্ন পত্রিকার কার্টিংকে তারা মিথ্যেভাবে তৈরি করছেন করে একে অপরকে ঘায়ল করতে চাইছেন আর অন্যদিকে আওয়ামী লীগ এবং ভারত এই দুই দলের কামড়াকামড়ি দেখে তারা মুচকি হাসছে এবং তারা বুঝতে পারছেন এটি তাদের টার্গেট ছিল বাংলাদেশ যদি বড় রকম আক্রমণের শিকার হয় বর্গির দ্বারা এটা মোকাবেলা করতে প্রস্তুত কি বাংলাদেশ আমাদের সেনাবাহিনীর মনোবল তখনই স্ট্রং হবে যখন আমাদের জাতি ঐক্যবদ্ধ থাকবে আমাদের সরকার তখনই স্ট্রং হবে যখন আমাদের মধ্যে যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে তারা ঐক্যবদ্ধ থাকবে দর্শক আরেকটি বিষয় মনে রাখতে হবে আওয়ামী লীগের যেসব নেতারা আজকে ভারতে অবস্থান করছেন এরা অনেকেই অবৈধ পথে সেখানে গেছে এবং আমাদের কাছে যে ইন্টেলিজেন্স তথ্য আছে সেখানে আমরা দেখছি বাংলাদেশের অনেকগুলো দল ভারতে তাদেরকে পালাতে সাহায্য করেছেন কেবল অর্থের বিনিময়ে যেমন আমাদের প্রশাসনে পুলিশ বা সচিবালয়ে গুরুত্বপূর্ণ পদে আওয়ামী লীগের লোকেরা বসে গেছেন কেবল টাকার বিনিময় এই কথাটি খুব ভালো করে শুনবেন এই মুহূর্তে বিএনপি জমাতে হাতে টাকা নেয় তারা এই বড় পদগুলো বাগাতে পারছিলেন না যারা এই বড় পদগুলো সুপারিশ করছেন বা যাদের সুপানি সেই পদগুলোতে পরিবর্তন হয় বা পদায়ন হয় তারা মোটা অঙ্কের টাকা হাতিয়েছেন এবং আওয়ামী লীগের লোকগুলোকে বসিয়েছেন কারণ আওয়ামী লীগের কাছে প্রচুর অবৈধ অর্থ আছে এবং সেই অর্থগুলো পকেটে পুরে আওয়ামী লীগের লোকগুলোকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে আবার সময় মতো এরাই দেশ ছেড়ে চলে যাবেন এই দেশে গত পনেরো বছরে যারা নির্যাতিত হয়েছেন যারা লাঞ্ছিত হয়েছেন যারা ক্রসফায়ার গুম খুনের শিকার হয়েছেন যারা ডজন ডজন মামলার শিকার হয়েছেন এরা কিন্তু এরা কিন্তু কিছু পায়নি কিন্তু যারা লুকিয়েছিলেন হয় বিদেশে অথবা দেশে আত্মগোপনে ছিলেন তারা এসে বড় বড় দলগুলো বিএনপি কিংবা জামাতের গুরুত্বপূর্ণ পদে বসে তারা এই তদ্বী বাণিজ্যগুলো করে আওয়ামী লীগ বা ফেসিসদের আবারও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে তাদেরকে শক্তিশালী করছেন কেবল অর্থের জন্য এই বিষয়টি জানাব তারেক রহমান এবং জামাত নেতা ডক্টর শফিককে বুঝছিতে হবে কোন দল কত বেশি তদ্বীপ বাণিজ্য করেছে এটার তথ্য আমি জানিও আমি দিতে চাচ্ছি না এটা সেই দলগুলোর দায়িত্ব খুঁজে বের করা কারা এই কাজগুলো করেছে দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ